গাছকরা হল আইল না সবজল আল্লাহ রাসূল মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে। তখন তিনি বললেন আতকিও ওয়ানতিও স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ মানুষ যেই সেই ভালো পরহেজগার যে সেই ভালো স্বচ্ছ তিনি বললেন লাইফ মাফি যার পাপ নেই সেই স্বচ্ছ আব্দুর রহিম সাহেব পাপ হয় না এমন কি মানুষ আছে নেই তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই দুই অল্প সীমা সীমালঙ্ঘন নেই যার বহুবার বলেছি আপনাদের বাড়ির সামনে একটা কুড়ে ঘর ছিল তুলে দিয়েছেন এটা হলো বড় সীমা কোর্টে দেখালেন আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে এখন আমার সাথে অন্যায় আচরণ করে কোর্টে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন গরিব মানুষ আগে থেকেই ছিল ক্ষমতা দাপট দলীয় দাপট বুঝতে পারেনি দলীয় দাপট কত খারাপ তুলে দিল ও রাস্তায় ভিক্ষা করে বেড়ায় এটা হলো বড় সীমা লঙ্ঘন ছোট সীমা লঙ্ঘন হলো একশো মরিচ নিমের লোকটার কাছে একশো মরিচ দাঁড়ি হয়ে গেছে আপনি দেখছিলেন যে মরিচটা একটা হাতে করে এই এই মরিচটা কোথায় রাখবেন এই যদি আপনার পাল্লা আপনার ব্যাগে রাখেন আপনি সীমা লঙ্ঘনকারী আপনি স্বচ্ছ নন আপনি স্বচ্ছ নন যারা আমানতের খেয়ানতা আত্মসাত করে সে স্বচ্ছ নয় তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার হিংসা এমনিতে হয়েই যায় কেন জানি পাশের দোকানে বিক্রি হয় আমার দোকানে বিক্রি হয় না তখন হিংসা হয়েই যায় তখন হিংসা করবেন কার কাছে তাহলে উপরে ভরসার অভাব আছে রাতে উঠে করে আল্লাহকে বলতে হবে আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই দয়া করে তুমি আমার ব্যবস্থা করো মানুষ হিংসা হয়ে যাবে এটাই স্বাভাবিক এরপরে প্রাণ কোনে চেষ্টা করতে হবে আবদুল্লাহ বলেন কানারসল্লাহাম এজা মিনালে যখনই আল্লাহ রাসুলের কাছে কোনো গানিমা দশের সম্পদ আসত তখনই তিনি বলতেন বেলালকে ফামারা বেলাল ফা ফাদা নাস বেলাল জনগণকে ডাকাও ফায়েজে মিহিম জনগণ যার হাতে যে টাকা পয়সা এসেছে দশের সেটা নিয়ে উপস্থিত হতো ফাইকা সে মোহু পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন যার জুলুনিয়মান বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহ রাসুলের কাছে এসে বলছে আল্লাহ রাসুল মিনাল মাগানেম এই যে আমার কাছে একটা রসি আছে মিন সারিন লেজামান মিন সারিন ঘোড়ার একটা লাগাম আছে লুমে চুলের লুমের পশুমের একটা লাগাম আছে আমার কাছে এটা দশের সম্পদ তখন আল্লাহ রসুল বললেন মা সামেতা বেলাল বেলান চিৎকার করে বলেছিল যার যা আছে সেটা নিয়ে আসো এই কথা কি শুনোনি কালা নাম জি হ্যাঁ শুনেছিলাম মা মানা খান তাজিয়া বেহি তো ওই সময় নিয়ে আসনি কেন তা যারা তখন সে কিছু আপত্তি পেশ করলো ছিলাম না সব করতে গেছিলাম স্ত্রীর সাথে কথা বলছিলাম একটু বাজারের দিকে গেছিলাম কি যেন আপত্তি পেশ করলো তখন আল্লাহ রসুল বললেন তখন আল্লাহ রসুল বললেন তা জবে হিয়া আমা এইটা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হ তারপর থেকে আল্লাহ রসুল তার কাছে নিলেন না সামনা সামনি বললেন যে এটা নিয়ে বিচারের মাঠে আসিও আমি তোমার কাছে এটা না। তো নিয়ে ইয়েছিল ভুল মানে ও বুঝতে পেরেছিল যে ডেকেছে বেলাল তবুও যায়নি অথচ সামনে হলো যে ডেকে ছিল তুমি আননি কেন এখন এই ঘোড়ার লাগামটা বিচার মাঠে নিয়ে আসে সেদিন হবে কথা এখন আর হবে না আল্লাহ আমাদের কে আমানো বোঝার তো ভিক দান করুক আল্লাহ আমিন